এই হলো আমাদের মাতৃসংঘ কমিটির পুজো। মাতৃসংঘ হলো একটা মহিলা কমিটির পুজো, যে কমিটির সদস্য আমার মামুনিও। তো এই পুজোটা একদম আমার শ্বশুরবাড়ির গেটের বাইরের থেকেই শুরু হয়ে যায়। আর এই পুজোটাতে আসতেও আমার খুব ভালো লাগে, বিশেষ করে অষ্টমীর দিন এখানে অঞ্জলি দিতে খুব ভালো লাগে। ওখানে অঞ্জলি দেওয়া, তারপর সবাইকে এখানে খাওয়ানো হয় লুচি, ছোলার ডাল আর একটা মিক্স সবজি, মিহিদানার মিষ্টি। আর সেটার প্রিপারেশন তার আগের দিন রাত থেকে মানে সব মহিলারাই করে। আবার এখানে সব মহিলারা মিলে অনেক রকম অনুষ্ঠানও করে। তো আমি পরপর 2 বছর এখানে নাচ করেছি, কিন্তু এবছরও আমাকে বলেছিল নাচ করার জন্য, কিন্তু রেলবাবুর ডিউটি থাকার কারণে আমাকে চলে যেতে হয়েছে। ওখানে প্রসাদ খাওয়ার পর আমি আর রেলবাবু বেরিয়ে পড়েছিলাম ওই গ্রামের পুজোগুলো দেখতে। গ্রামেতেও অনেকগুলো পুজো হয়, তাও সব কটার ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। তো ওইখানে না একটা জায়গাতে ওই সিঁদুর দেওয়া হচ্ছিলো, স্বামী স্ত্রীকে সিঁদুর দেওয়া হয়, তো ওখানে আমিও দিলাম।
শুভ অষ্টমী।